প্রখ্যাত কথাসাহিত্যিক রাবেয়া খাতুনের পঞ্চম মৃত্যুবার্ষিকী আজ। লেখালেখির সুদীর্ঘ জীবনে বাংলা কথা সাহিত্যকে সমৃদ্ধ করেছেন এই গুণী। বহু সম্মাননায় ভূষিত এই লেখকের মৃত্যুবার্ষিকীতে নানা আয়োজন করেছে রাবেয়া খাতুন ফাউন্ডেশন। তার সাহিত্যকর্ম থেকে নাটকের প্রদর্শনী চলছে চ্যানেল আইয়ের পর্দায়। আরও জানাচ্ছেন মিথিলা নাজনীন।
স্বাধীনতা পুরস্কার, একুশে পদক ও বাংলা একাডেমি পুরস্কার সহ অসংখ্য পুরস্কার ও সম্মাননায় ভূষিত রাবেয়া খাতুন দুই হাজার একুশ সালের তেসরা জানুয়ারি মারা যান। প্রখ্যাত এ কথা সাহিত্যিককে শ্রদ্ধাভরে স্মরণ করছে সাহিত্যপ্রেমীরা, স্মরণ করছে চ্যানেল আই পরিবার। বনানী কবরস্থানে দোয়া পাঠ ও কবর জিয়ারতের মধ্য দিয়ে আয়োজনের শুরু। বাদ আসর মিলাদ মাহফিল। বিকেল চারটায় চ্যানেল আইয়ের ছাদ বারান্দায় লেখক রাবেয়া খাতুনের সাহিত্যকর্ম নিয়ে থাকছে আলোচনা সভা, যেখানে তার স্মৃতিচারণ করবেন বরেণ্যজন সহ তরুণ লেখকগণ। চ্যানেল আইয়ের পর্দায় সপ্তাহ জুড়ে রাবেয়া খাতুনের গল্প থেকে নাটক প্রচারিত হচ্ছে। রাবেয়া খাতুনের জন্ম উনিশশো পঁয়ত্রিশ সালের সাতাশে ডিসেম্বর। ভ্রমণ সাহিত্যে অনন্য অবদান রেখেছেন তিনি। মুক্তিযুদ্ধভিত্তিক সাহিত্যকেও সমৃদ্ধ করেছেন রাবেয়া খাতুন। তার উল্লেখযোগ্য সৃষ্টিকর্মের মাঝে রয়েছে মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস মেঘের পরে মেঘ। এছাড়া মধুমতি, কখনো মেঘ কখনো বৃষ্টি, ফেরারি সূর্যসহ রয়েছে কালজয়ী তার বহু সৃষ্টি। তার একাধিক উপন্যাস অবলম্বনে নির্মাণ করা হয়েছে জননন্দিত চলচ্চিত্র। সাহিত্য সৃষ্টির মধ্য দিয়ে প্রজন্মের পর প্রজন্মের পাঠকের হৃদয়ে চিরজাগ্রত এই গুণী। Mithila Naznin, Channel I, Dhaka.